কি খবর শিয়াল ভাইয়া, আলুর ব্যবসা করতেছো কবে থেকে? তোমাকে বেশ মানাইছে বুঝলা, আলুর ব্যবসা একটা আর্ট।
Rakhal ভাইয়া, আলুটা বিক্রি করা আমার খুব দরকার, আমার খুব দরকার, আমার পকেটে টাকা নেই বুঝছো।
সবই বুঝলাম বুঝছো, কিন্তু পকেটে টাকা নেই আলু কেনার মতো। তাছাড়া বাড়িতে পর্যাপ্ত আলু রয়েছে বুঝলা।
কি যে আমি করি, আলু তো কেউ কিনতে চায় না। এতগুলো আলু আবাদ করলাম আমি, এখন বিক্রি করতে পারছি না।
আজকে একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। জানি না ছোট ভাইটা কি করছে, তোমারও তো ছোট ভাই আছে যতদূর জানি।
তোমরা কারা ভাই, এভাবে পথ আগলে দাঁড়িয়েছো? আমি তো ভয় পাচ্ছি ভাই।
এত ভয় পাওয়ার কি আছে, আমরা এই বনেই থাকি, আমরা বন্য শিয়াল বুঝলি। টাকা দে, নইলে তোকে আজকে চিরকুট বানাবো।
এই যে নাও টাকা, তবুও আমাকে যেতে দাও। সারাদিন রোদে দাঁড়িয়ে থেকে পাঁচ কেজি আলু বিক্রি করেছি, আমার যে কি কষ্ট।
ওরকম কষ্ট সবারই হয়, আমরা বনে থাকি বুঝলি, আমাদের কি কম কষ্ট? আমাদের অনেক কষ্ট করে চাঁদা নিতে হয় বুঝলি।
গোয়াতে ছোট ভাই রয়েছে, কিছুই কিনতে পারিনি তার জন্য মাত্র পঞ্চাশ টাকা আলু বিক্রি করেছিলাম ভাই।
আমাদের কাছে ন্যাকামি করবি না, আমরা অনেক ম্যাচিওর, ন্যাকামির স্থান নেই। এখন চলে যা গুহায়, তোর ভাইয়ের কাছে যা।
এই যে ছোট, সারাদিন তুই টোটো করে ঘুরিস, আর আমার আলু নিয়ে আমার মহা টেনশন রয়েছে রে। হ্যাঁ,
তোমার মতো দাদা থাকতে আমার কিসের টেনশন, তাই তো আমি টোটো করে ঘুরি। তুমি তো আমার দাদা, দাদা না আমার প্রিয়।
তুই শুনবি আজকে কি হয়েছে? তাহলে শোন। সকাল থেকে পাঁচ কেজি আলু নিয়ে আমি তিন রাস্তার মনে দাঁড়িয়ে থাকি। তারপর একে একে অনেক কাস্টমার আসে, কিন্তু আমার আলু বিক্রি হয় না। শেষমেশ অনেক কষ্টে পঞ্চাশ টাকা আলু বিক্রি করি। তারপর গুহায় ফেরার পথে আমাকে বন্য শিয়ালেরা ধরে ধরে আমার কাছ থেকে পঞ্চাশ টাকা হাতিয়ে নেয়। আমি নিরুপায় হয়ে পঞ্চাশ টাকা তাদের দিয়েছি এবং গুহায় চলে এসেছি। তাদের কাছে কাকুতি মিনতি করেও লাভ হয়নি রে। আর তুই, তোকে দিয়ে একটা কাজও হয় না, তুই আলু তুলতে পারিস না, আলু বিক্রিও করতে পারিস না।
I am sorry দাদা, I am sorry, আমি আর এসব করবো না, তোমার কাজে সহযোগিতা করব, বিশ্বাস রাখো।
এভাবে টোটো করে না ঘুরে আমার কাছে একটু হেল্প কর, তাহলে সংসারের উন্নতি হয় বুঝলি।
I am extremely sorry দাদা, আমি আবারও তো বলছি আমি এসব আর করব না। তুমি দেখো আমি একদম ভালো হয়ে যাব।
তোর কথা শুনে অনেক ভালো লাগলো রে।